বিশ নাম্বার খাদেম থেকে আঠারো নাম্বার শোন করার জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন বাংলাদেশি ভাই ও বোনেরা। সরকার দুই মাসের জন্য এই সুযোগটি দিয়েছে। বহু প্রবাসী এই সুযোগটি পাবেন না, কারণ তারা চলতি বছরেই আকামা ট্রান্সফার করেছিলেন। এখানে গুরুত্বপূর্ণ একটি শর্ত হচ্ছে এক বছরের আকামা থাকতে হবে নফস কফিল বা নফস মক্তবের আন্ডারে, তবেই একজন প্রবাসী আকামা পরিবর্তন করতে পারবেন। যদিও তিনি দশ বছর, পনেরো বছর, বিশ বছর ধরে কুয়েতে অবস্থান করছেন। আজকের ভিডিওর বিষয়টি এই বিশ নাম্বার থেকে আঠারো নাম্বার শোনে ট্রান্সফার করা নয়। বিষয়টি হচ্ছে যেখানে হাজার হাজার বাংলাদেশি সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন আকামা পরিবর্তন করার জন্য, শুনে যাওয়ার জন্য, কেন পরিবর্তন করতে যাচ্ছেন, কেন এই সুযোগটি দরকার, তা আমাদেরকে বুঝতে হবে, জানতে হবে। গত তিন বছরে কুয়েতে যে পরিমাণের অভিযান আমরা দেখেছি, আমরা আমাদের খুব কাছের বহু প্রবাসী ভাই ও বোনকে হারিয়েছি কুয়েত থেকে, যারা নির্বাসিত হয়েছেন, কুয়েতের চেকিং চলাকালীন আটক হয়েছেন, আর কখনোই কুয়েতে ফিরে আসতে পারবেন না, কারণ সরকারের ঘোষণা অনুযায়ী এই লোকগুলোকে আজীবনের নিষেধাজ্ঞা দিয়ে কুয়েত থেকে বহিষ্কার করেছে। এই পরিস্থিতিতে যারা বেঁচে আছেন, মানে আকামা নিয়ে বর্তমান অবস্থান করছেন, নিরাপত্তা বাহিনীর চেকিংয়ে আটক হননি, তারা সর্বশেষ প্রস্তুতি হিসেবে গ্রহণ করেছেন আঠারো নম্বরে ট্রান্সফার করে নেওয়ার জন্য, যাতে করে শ্রম আইন বা আকামা আইন লঙ্ঘনের অভিযানগুলিতে আটক না হন, কুয়েতে থাকতে পারেন। এই পরিস্থিতিতেও বাংলাদেশ থেকে রেকর্ড সংখ্যক বাংলাদেশি কুয়েতে আসার চেষ্টা করছেন এই বিশ নাম্বার খাদেম বিষয়। এখন প্রশ্ন হচ্ছে, সামাজিক যোগাযোগ মাধ্যম বা আমরা যে তথ্যগুলো আপনাদেরকে দিচ্ছি, এতে করে কি বাংলাদেশে যারা অবস্থান করছেন বা আপনারা যারা কুয়েতে অবস্থান করছেন, আপনারা কি দেশে থাকা লোকজনকে কোনো ইনফরমেশন তথ্য দিচ্ছেন না যে বিশ নাম্বার খাদেম বিষয়ের কি পরিস্থিতি কুয়েতে? গত বছরের রেকর্ড সংখ্যক প্রবাসী নিদ্রাবিহীন রাত কাটিয়েছে নিরাপত্তা বাহিনীর অভিযানের ফলে। এরপরে যুক্ত রয়েছে কাজ না পাওয়া, ডেইলি হাজিরা, ঘন্টার চুক্তিতে গিয়েও নানাভাবে হয়রানি, পেরেশানি, প্রতারণা, আরও নানান দ্বিধাদ্বন্দ্ব তো রয়েছে। তার মধ্যে একেবারেই ফ্রিতে আসতে পারলে তো ভালো, সেটি ভিন্ন একটি কথা। একজন বাংলাদেশির কুয়েতে আসতে হলে দিতে হচ্ছে সর্বনিম্ন সাত লাখ টাকা, উপরে বারো লাখ টাকা পর্যন্ত লাগছে। এখন প্রশ্ন হচ্ছে, বর্তমান পরিস্থিতিতেও কেন বাংলাদেশ থেকে বিশ নাম্বার ভিসা নিয়ে কুয়েতে আসতে হবে আমাদেরকে?
দুই হাজার চব্বিশ সালে এসেও যদি আমরা বলি আমরা এগুলো জানি না, আমাদের ফ্রি ভিসার দরকার, ফ্রি ভিসায় কুয়েতে গেলে আমাদের অনেক টাকা ইনকাম করার সুযোগ রয়েছে, ইচ্ছে স্বাধীন কাজ করার সুযোগ রয়েছে, বা আমরা প্রতারিত হব না, অনেক অনেক বেশি ইনকাম করব। যে যেখানে একটি কুয়েতের ক্লিনিং কোম্পানি বেতন দিচ্ছে ষাট দিনার থেকে পঁচাত্তর দিনার, সেখানে আমরা দেড়শো দিনার, দুশো দিনার, আড়াইশো দিনার ইনকাম করব। এই সুযোগ কতটা আছে? দালাল, ট্রাভেলস বা বিভিন্ন ব্যক্তির এই বক্তব্যগুলোর সত্যতা আদৌ কি পাওয়া যায় কুয়েতে কাজ করতে এসে? অন্তত পেছনের এক বছরের অভিজ্ঞতায় আমরা তা দেখি না। তাহলে আপনারা বিশ নাম্বার খাদেম ভিসা নিয়ে কুয়েতে কেন আসতে চান বা বিশ নাম্বার খাদেম ভিসা কেন আপনাদের দরকার, এটা হচ্ছে আমাদের প্রশ্ন। বর্তমান পরিস্থিতি বিবেচনায় ফ্রি ভিসা নামক বিষয় কারোরই কোনো দেশেই যাওয়া উচিত নয়, কারণ প্রতিটি দেশেই তাদের শ্রমবাজার সুশৃঙ্খল করতে একের পর এক সিদ্ধান্ত নিচ্ছে, আর এই সকল সিদ্ধান্ত বাংলাদেশিদের বিপক্ষে যাচ্ছে। কেন যাচ্ছে? কারণ বাংলাদেশিরা এই ফ্রি ভিসা নামক বিষয় এসে অনেকটাই বিপাকে। শুধু কুয়েত নয়, Saudi, Dubai, Qatar, Bahrain, Oman, প্রায় প্রতিটি দেশেই বাংলাদেশিদের একই চিত্র। আশা করি আপনারা এই ইনফরমেশনগুলো সকলের সাথে শেয়ার করে দেবেন, যাতে করে আমাদের প্রতিটি ভাই সতর্ক হতে পারে, সচেতন হতে পারে। নতুন হলে সাবস্ক্রাইব করুন, যারা পুরনো রয়েছে সকলকে ধন্যবাদ। ফেসবুক পেজটি লাইক ফলো করুন।